খাঁটি সরিষার তেল। বাড়ি যাওয়ার অনুভূতি, এই যে মোর পিছনত ব্যাগ দেখা পাচ্ছেন। আচ্ছা, মোর ভিডিও মোক দেখিবা মানাছে, এটার কারণ কি? বিশ্বাস করো, জাস্ট টাইম 9টার দিক।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আসসালামু আলাইকুম, parvaj vlogs-এ স্বাগতম। ভিন্ন গল্পে ভিন্ন ছন্দে নতুন ভিডিও লাইনে উপস্থিত, দেখতে থাকো শেষ অবধি। বিশ্বাস করো, আজকার ব্লগটা সম্পূর্ণ আলাদা হবে, সম্পূর্ণ আলাদা। এই যে মোর পিছনত ব্যাগ দেখা পাচ্ছেন, তারপর ল্যাপটপ দেখা পাচ্ছেন, তারপরে জামা কাপড় সবকিছু দেখা পাচ্ছেন। নাম্বার 1, আছে 9টার দিক ট্রেন, জাস্ট টাইম 9টার দিক। ওইদিক ল্যাপটপ, তারপর ব্যাগ এবং কি কাপড় চোপড়, তারপর আরো একটা ব্যাগ। এই হচ্ছে অবস্থা। তোমরা মনে হয় এলাও বুঝা পাননি আইজ কি লেহানে ভিডিওটা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝা পাবেন যে আইজ কি লেহানে ভিডিও হচ্ছে। নাম্বার 1, প্রথম হচ্ছে যে এই যে সাজা করায় ব্যস্ত, খাঁটি সরিষার তেল দিয়ে মাথায় দিব আর কি। এলাও মনে হয় অনুমান করবা পারেননি যে আজকে কিসের পর ভিডিওটা হচ্ছে, মানে সাজা পুরো ব্যস্ত এবং কি জাস্ট টাইম 9টার দিক ট্রেন আছে, মূলত দুইটা ব্যাগ এবং কি রওনা দিবা লাগবে তার আগে ভাগে। তো এই হচ্ছে বিষয়। ও হ্যাঁ, বাড়ি যাওয়ার অনুভূতি কার কাছে কিরকম? বিশ্বাস করো, বাড়ি যাওয়ার অনুভূতি সত্যি অসাধারণ, অসাধারণ। তো আজকের ভিডিওটা মূলত বাড়ি যাওয়ার অনুভূতি শেয়ার, কিভাবে বাড়ি যাচ্ছি এবং কি কয় টাকা খরচ হচ্ছে তা থাকতেছে সম্পূর্ণ ভিডিওতে। যাই হোক, অবশেষে রওনা দিচ্ছি আর কি।
ভদ্রা, তালাইমারি, কাজলা, বিনোদপুর।
এই পাশে রাজশাহী ক্যান্টনমেন্ট, মুই থাকু উপশহর, আর উপশহর থেকে বর্ণালী মোড় হাটে, তারপরে বর্ণালী থেকে 5 টাকা ভাড়া দেহেনে অটোত চড়েনে স্টেশন। আর যদি সিঙ্গেল অটোতে যাইতে চান তাহলে 30 টাকা থেকে 40 টাকা ভাড়া নিতে পারে। যাই হোক, অবশেষে রওনা স্টেশনের উদ্দেশ্যে। যাওয়ার পথে কামরুজ্জামান চত্বর, রাতের রাজশাহীর রাস্তার বাতি, এই তো অবশেষে স্টেশন। এই হচ্ছে রাতের রাজশাহীর রেলওয়ে স্টেশন। তারপরে তো ভিতরে প্রবেশ। লেডি ছুয়াটা ভিন ভিন করে ঘুরছে কেনে? ও হ্যাঁ, তোমাক দেখাবার তানে ঘুরছু। আরেকটা কথা ফের কি, মুই লাইনত থাকে হেনে টিকিট কাটনি, কারণ মুই অনলাইনত আগেই টিকিট বুক কইজু। এই যে বিনা টিকিটে রেল ভ্রমণ আইনত দণ্ডনীয়। আর এই পাশে 3 নাম্বার প্ল্যাটফর্মত বাংলাবান্ধা ট্রেন আসা উপস্থিত ছিল বুরকাজ্য নং বগি। সবশেষে সিট পানু, দেখছু দে সব ফাঁকা। যাই হোক, রাতে আর ভিডিও করা হয়নি। রাজশাহী থেকে হামার পীরগঞ্জ 300 টাকা ভাড়া। এই ছিল মূলত বাড়ি আসার অনুভূতি।